এই যে আমার সবজি ক্ষেত, এই যে বরবটি গাছ লাগাইছি, দেখুন মাশাআল্লাহ কত চমৎকার লাগাচ্ছে। পাশাপাশি এই যে আখ গাছ। তো শুধু এখানেই না, আজকে আরো অনেক কিছু দেখাবো যেগুলো আমার ক্ষেতে আছে, সবগুলো মোটামুটি আজকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন একে একে দেখি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সোহেল। আমার কাছে অনেকে জিজ্ঞাসা করতে চাইছেন আমি যে আসলে সবজি খেতে কী কী চাষ করি, সেই জিনিসগুলো আজকে আপনাদের দেখাবো। তো আসুন এক এক করে দেখাই দ্রুত চলে। তো এই যে দেখুন আমার অলরেডি মাথার পরে ঢুকি পরে এই যে কদু, কদু অলরেডি একটা ঝুলতেছে এই যে। তাছাড়া চলুন আরো অন্যান্য জিনিস দেখাই, আমার সাথে আসুন। এই যে সেই আখ গাছ অলরেডি মাত্র একটা আখ লাগাইছিলাম, একটা আখে কিন্তু এইগুলো আখ উঠেছে। এই যে দেখুন একেবারে পুরো একটা বাগান হয়ে গেছে। পাশাপাশি একটু সরে যাও, এই যে আমার লাউ গাছ, এই যে উচ্ছে গাছ লাগাইছি, এই যে কচু গাছ, আর এটা আছে ভেন্ডি গাছ, এটা বেগুন গাছ, এটা আছে ঢাটা গাছ, আর এই সাইডে লাগানো আগামাথা বরবটি গাছ, এর ভিতর দিয়ে ভেন্ডি গাছ আছে, বেগুন গাছ আছে, ওই সাইডে কলা গাছ আছে, পুল্লা গাছ আছে, ঝিঙ্গে গাছ আছে, উচ্ছে গাছ আছে, ভেন্ডি গাছ আছে, তারপরে তোমার আরো অনেক গাছপালা আছে। চলুন সামনে যাই দেখাই। তো এই যে দেখুন এটা আমি পেঁয়াজ গাছ লাগাইছি, ডাইরেক্ট পেঁয়াজ পুঁতেছি, আর এখানে লাগাইছি ভাতের বীজ বুনেছি। এখানে কিন্তু আগামাথায় জমিটায় ভাতের বীজ লাগানো। ওই সাইডে দেখুন ওই যে হলদি গাছ লাগানো আছে ওইখান দিয়ে। তো হলদি গাছে চলুন এই পাশে আর কি লাগাইছি, এই যে ভিতর দিয়ে এখানে কিন্তু লাগাইছি, এই যে এটা আছে ওলকপি গাছ, ওইটা আছে ক্ষীরাই গাছ। এই যে ক্ষীরাই গাছ এখন কেবল চারা উঠতেছে। পাশাপাশি একটু সামনের দিকে এগিয়ে এসো, তো আরো দেখাই, এদিকে এগিয়ে এসো, এদিকে এই যে আমার টমেটো গাছ, এই যে টমেটো গাছে অলরেডি টমেটো হয়েছে। পাশাপাশি এই সাইডে আরো আছে, চলো ওই সাইডে একটু ঘুরে যাই দেখাই।
স্টপ কর।
1 2 3 কর।
1 2 3।
তো এই যে দেখুন আমি নতুন করে আবার ঝালের চারা লাগাইছি, এগুলো আমার ঝালের চারা। পাশাপাশি এই যে দেখুন এখানে একটা গাছ দেখাই, এই গাছে কি পরিমাণ ঝাল হয়েছে, একেবারে টোটাল গাছটা কিন্তু ঝালে একেবারে ভরপুর হয়ে গেছে। এ সিজনে আমার আর ঝাল কিনা লাগেনি, সমস্ত ঝাল এখান থেকে পাইছি। আর সামনে দেখুন এই যে আমার কচু গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু কিছুদিন আগেই লাগানো এই কচু গাছগুলো। কচু কিন্তু অলরেডি এটা 3-4 কেজি হয়ে গেছে। এই যে পাশাপাশি দেখতেছেন আমি পেঁপে গাছ লাগাইছি, এটা আমার হাতের লাগানো নিজের পেঁপে গাছ। তাছাড়া আর একটু সামনে গেলে দেখতে পারেন এই যে ভিতর দিয়ে লাল শাক আছে। তাছাড়া আরো অনেক গাছপালা এখানে আমার আছে, যেগুলো আর কি সবই তো এক ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়। এই সাইডে কলা গাছ টাছ আছে, অন্যান্য গাছ আছে। তো সব মিলেই একটা কথা বলি, এখনো ঘরে না বসে থেকে কৃষিকাজের ভিতরে ঢুকুন। এই সমস্ত চাষই কিন্তু নিজের হাতে করা, আর এর ভিতরে কিন্তু একটা ভালো লাগা আছে। এই যে দেখুন থোকায় থোকায় অলরেডি টমেটো ধরিয়ে গেছে। 1 কেজি টমেটো এখন 60-70 টাকা চলে। তাইলে শুধুমাত্র ঘরে বসে থাকলে হবে না, কৃষিকাজের ভিতরে একটা অন্যরকম প্রশান্তি আছে, অন্যরকম ভালো লাগা আছে। তো আপনি অবশ্যই এই কাজ করতে পারেন এবং এখানে স্বচ্ছন্দ বোধ আছে। এই যে গাছপালাগুলো দেখালাম শুরু থেকে এই পর্যন্ত, একটা বার চিন্তা করে দেখুন। আর টোটাল জমিটা একটু দেখাও চারি সাইডটা, টোটাল জমিটা দেখলে কিন্তু নিজের মনের ভিতরেও একটা প্রশান্তি হয়। আস্তে করে ঘুরাও, একটা মনের ভিতরে ভালো লাগা কাজ করে। দেখুন কতটা সুন্দর প্লেসটা আর কত সুন্দর লাগতেছে জায়গাটা, একেবারে অসাধারণ মনোরম একটা পরিবেশ। তো সব মিলে নিজের ভিতরেও কিন্তু একটা সময় কাটানোর মতো খুবই ভালো জায়গা এবং এখানে কিন্তু কাজ করে নিজে একটা শান্তি পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আর কৃষিকাজের প্রতি আগ্রহিতা সৃষ্টি করুন। আল্লাহ হাফেজ।